Hello everyone, good evening. নতুন একটা তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, তোমরা তো জানোই সকাল দুপুরবেলা অব্দি মানে ভিডিওটা শেষ করেছি। তো এখন হচ্ছে 5:20 বাজছে, আর এখন দেখো আমি রেডি হয়ে নিয়েছি। এখানে অনিমেষ রেডি হচ্ছে, আর এখানে চিনিও রেডি হয়ে গেছে। চিনি আজ বিছানা চাদরের সাথে মিলে গেছে, দেখো অনি, বাহ সুন্দর হচ্ছে। একটা চিনি হেয়ার ব্যান্ড পরে নিয়েছে। আর এই যে অনিমেষ রেডি হচ্ছে। তো চলো এখন হচ্ছে বেরোবো, কি কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো ঠাকুরকে সন্ধে সন্ধে দিয়ে নিয়েছি, আর এদিকে আরও একটা কাপ বার করে নিয়েছি। কী করবো তো এখন কফি বানাবো, কফিটা খেয়ে তারপরে জল গরম কাপ হয়ে গেছে, একটা ভেঙে গেল। আমার দুটো সেটই বার করা ছিল, বাকি সব মানে ঢোকানো আছে, সেই জন্য এই কাপটা ইউজ করছি। আর এই যে এই হচ্ছে কফিটা, হ্যাঁ এই হচ্ছে কফিটা, হচ্ছে কফিটা, এইটাই ক্যাপাচিনো, নেসলে গোল্ড ক্যাপাচিনো, এটাই বানাবো এখন। ভাবলাম দুজনে এক মানে ইয়েতে চা কাপের চাটা খাবো আর কি, কফিটা, সেটা হলো না। না ওটা না, ওটা না, ওটা না, ওটা তোমার, ওটা নুন চাই চিনি দেওয়া আছে।
এটাই আমি। এটা আমি কি চিনি খাই না?
তুমি সেদিনকে বলে চিনি এক্সট্রা দেবে না, আমি একটু চিনি বেশি খাই মানে চা কফিতে, তো এই জন্য এই ক্যাপাচিনোটা একটু চাটা মানে চিনিটা আমার জন্য অন্তত কম, তো এই জন্য ওকে নিতে বললাম। কী আর করবো, আমাকে আবার নতুন একটা বার করলে তবে খেতে পারবো, কিন্তু এখন বার করার মতো সময় নেই, একদম খাটের নিচে আছে, তো সেই জন্য এখন খেয়ে নিতে চলো, না দেরি হয়ে যায় বেরোতে। চিনি এই তো ওখান থেকে যতটা ভালো লাগে
এটা অন্য কাজ, এটা অন্য কাজ। তুমি কি দেখছো?
হ্যাঁ কাজটা আলাদা,
ওইটা জাল কাজ, এটা জাল কাজ, এটা এই একটা কাজ।
এটা সাদা দেখবো না, অন্যটা কালার দেখাবো,
ওই ব্ল্যাক আর ব্ল্যাকটাই, মানে ব্ল্যাকটাই আছে।
আর অন্য কোনো কিছু নেই।
এবার অন্য অন্য
তো প্রথমেই দেখা চলে এসেছি শাড়ি কিনতে শাড়ির দোকানে। তো এখানে নানারকম শাড়ি দেখছিলাম, তো একটা অর্গেঞ্জারও ছিল, সেটা হচ্ছে ব্ল্যাক আর একটা গোল্ডেন ওপর, কিন্তু একটাই ছিল।
এটা আমি দেখি একবার, আমি এইটা পাল্লাটা খুলে দিই।
বলছি কালার আর আসবে না?
উপস্থিত এখন আর আমার মানে এখন সেরকম মানে এখান থেকে এরকম অনেক মাল আছে, এখন একটু খালি না হলে ঠিক।
আসবে না। এই ওইটা পাল্লাটা খুলে দিচ্ছে, সামনে দিয়ে দেখে নেবো। আর এইটা আমি বলেছি বাক্স নেবো না, আমি বাক্স ওকে দিয়ে দেবো বলেছি, বাক্স আমার লাগবে না কাপড়ের।
আমি ডিজাইনটা দেখাচ্ছি, রং আছে,
ও আচ্ছা, কালার
এইগুলো কালার আছে, তুমি যখন কালার খুঁজছিলে তো কালারে দেখাচ্ছে।
তো এই যে দেখো এইগুলো হচ্ছে ডুয়েল টোন শাড়ি।
আমার তো ব্ল্যাকটা সেদিন আমি দেখে গেছি।
তো এই শাড়িগুলোই আর কি দেখে আমার ওখান থেকে একটা পছন্দ করে নিয়েছি, মানে ভীষণ সুন্দর। তো এগুলো তো এবারে পুজোতে উঠেছে। আর শাড়িগুলো এত কাছ থেকে ভালো লাগছে, ফোনেও দেখেছি অতটা মানে এতটা ভালো লাগেনি, মানে ভালো তো লেগেই ছিল, কিন্তু ফোনের মধ্যে থেকে এক সামনাসামনি দেখে ভীষণ ভালো লাগছে। কালারগুলো ভীষণ সুন্দর সুন্দর কালার। আর ক্যামেরাটা এইখানটা রেখে খুব একটা বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে যেন ব্ল্যাক, কিন্তু একটাও কিন্তু ব্ল্যাক ছিল না জানো তো, সমস্তটাই magenta colour, green colour, blue colour. দেখো পানা ফুল কত সুন্দর সুন্দর কালার, দেখে কিন্তু ব্ল্যাক মনে হচ্ছে তাই না, কিন্তু ডুয়েল টোন তো খুব সুন্দর লাগছে দেখতে।
না না না,
ওইগুলো এই বছরে কি লেটেস্ট নাকি? যদি বাদ দিয়ে দিয়ে এখান থেকে নিতে বলো তাহলে এইটা আর এইটা নেবো। শাড়ি তো চয়েস করা হয়ে গেছে, দেখলে তোমাদের কেমন লাগলো, বাড়ি থেকে দেখাবো কোনটা নিয়েছি। ঠিক আছে মা, চলো এবার জুডিওতে যাবো। জুডিওতে কি কালেকশন আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো।
আরে কি সুন্দর ছোট।
তাই
বলতে গেছি। এই আছি আছি।
কে ফোন করেছে?
মিমি।
মিমি ফোন করেছে? কি বলছে?
আছি।
বলছে আসছি।
চলো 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 চলো।
দেখি এটা হাতে রাখি। ফার্স্ট টাইমই জুডিওতে এলাম, তো ভালো ভালো খুব ভালো ভালো কালেকশান আছে মেয়েদের, খুব ভালো ভালো কালেকশান আছে। ছেলেদের মোটামুটি মানে খুব একটা ভালো লাগেনি আমার, মেয়েদের তো প্রচুর প্রচুর কালেকশান, মানে দেখে চোখ ধাঁধিয়ে যাবে। আর বাচ্চাদেরও আছে কালেকশান ভালো। তো কালকে একটু কম মানে শেষ হয়ে গেছে দেখলাম, ফাঁকা ফাঁকা ছিল, তাই চিনির জন্য একটাই নিয়েছি, একটাই পছন্দ হয়েছে, তাই সেরকম কিছু পছন্দ হয়নি। কিন্তু খুব সুন্দর সুন্দর মেয়েদের কালেকশান আছে জানো তো, তোমরা মানে দেখে পুরো কি বলবো। এদের যে আমি একটু স্লিপার দেখছিলাম, স্লিপারগুলো খুব একটা আমার পায়ে মানাচ্ছিল না, তাই আর নিলাম না। এখানে চিনিও পড়ছে, দেখো আমি পড়ছি বলে চিনিকেও পড়তে হবে জানো। আর এখানে বুটগুলো কিন্তু দারুণ সুন্দর সুন্দর আছে, ছেলেদেরও কালেকশানের বুটগুলো দারুণ ছিল। তো এই যে দেখো চিনিকে এখন চটি পরানো হচ্ছে।
আগে পর। আরে এটা বড়দের, ছোটদের বেবি যেখানে আছে ওখানে যাবো, চ।
বাবা বাবা
তুমি লাগিয়ে দাও।
তো এই ওয়ান পিসগুলো দেখো সবই কিন্তু 899 করে ছিল প্রত্যেকটা ওয়ান পিসই। আর প্রত্যেকটা ওয়ান পিস কিন্তু দারুণ সুন্দর সুন্দর দেখতে, মানে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের মাঝে তোমরাও একটুখানি দেখতে পারো কালেকশান কেমন এসেছে। দেখো এই ওয়ান পিসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কি সুন্দর তাই না দেখতে, ভীষণ সুন্দর, বেশ সমুদ্রের বিচে ভালো ভালো লাগবে। তো এই যে দেখো এখানে ওয়ান পিসগুলো আছে। তারপর 300 টাকা করে যে কুর্তিগুলোও আছে ওগুলোও কিন্তু ভীষণ সুন্দর। এই ওয়ান পিসটাও খুবই ভালো ছিল, আমারও খুব পছন্দ হয়েছিল ওয়ান পিসটা। যা পরে নেবো, এই ওয়ান পিসটা আমার খুব পছন্দ হয়েছিল। তো এই হচ্ছে মানে আজকে তো একটুখানি ঘুরলাম, প্রথমবার এলাম, তো সব রকম অনেক কিছু দেখলাম কীরকম কী আছে না আছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর, এটাও 899 প্রাইস ছিল।
ধরো।
তোমরা সব কিছুই যা নেবে সব 1000 টাকার মধ্যে। তো এখানে দেখো আমরা ফুচকা টুচকা খেয়ে নিচ্ছি, মার্কেটে চলে এসেছি, এসে একটু ফুচকা খেয়ে নিলাম এখান থেকে।
চলো ফুচকা ফুচকা খেয়ে নিয়ে যাই বাড়ি।
ধরে আছি, যাও না স্যার, কোথাও হবে না স্যার।
তোর ঢঙি একটা।
আমাকে দিলে না।
এই রে চলে এলাম ঘরেতে, আর হাঁপিয়ে গেছি পুরো, কোমর ব্যথা হয়েছে এইটুকু ঘুরেই। আর দেখো চিনি কি করছে, চিনি জামা দেখছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এই যে অনিমেষ এখন ফ্রাই আইটেম কিনে এনেছে ওনার জন্য আর মেয়ের জন্য, তোমাদেরকে দেখাই কি ফ্রাই আইটেম কিনেছে। এত কিছু কেন? হ্যাঁ তুমি আর মেয়ে খাবে এত কিছু?
হ্যাঁ
ঠিক আছে তাকিয়ে বলো। হ্যাঁ তুমি আর মেয়ে খাবে?
আপনি দেখে বুঝতে পারছেন?
মুখটা দেখাও না। আমার জন্য এনেছো? আমার জন্য এনেছো?
হ্যাঁ।
হ্যাঁ কেন আমার জন্য বললে আনবে না?
না না খাও, ঠান্ডা হয়ে যাবে।
তুমি বলো খেয়ে কেমন লাগছে এটা? এরা নতুন বার করেছে না বলো?
চিকেন নাগেটস
10 টাকা করে দাম মাত্র, কত সুন্দর বেশ।
ভালো হবে, বন্ধ করো।
তো চলো এখন এটা খেয়ে নিই আমরা। দেখো চিনি, দেখো কি খাচ্ছে। চিনিকে বললাম এটা খাতে, চিনি এটা খাবে না, এটা খাচ্ছে। ভালো ভালো। তো চলো কি কিনলাম তোমাদেরকে দেখাই। আর একটা দুঃখের বিষয়, আমি শাড়িটা আনতে ভুলে গেছি। শাড়িটা কিনেছি হয়েছে দোকানে, যেহেতু আমাদের চেনাশোনা দোকান, মানে আমাদের পাড়ার মধ্যেই, তো সেই জন্য রেখে গেছি, যে রেখে আসবার সময় নিয়ে আসবো, ব্যাস আমি ভুলে গেছি। মার্কেট দিয়ে এসেছি, ব্যাস ভুলে গেছি। তো শাড়িটা কিনেছি ডুয়েল টোন শাড়ি, একটা খুবই সুন্দর শাড়ি। তো তোমাদের যখন শেয়ার করবো তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো জুডিওতে গেছিলাম, সেখান থেকে কী কালেকশান নিয়েছি, মেয়েদের কালেকশান ভীষণ ভালো আছে, ভীষণ ভালো, মানে দারুণ সুন্দর সুন্দর কালেকশান। তার মধ্যে আমি একটা টপ নিয়েছি, দেখো কালারটা ব্লু কালার, এখানে কেমন সাদা সাদা দেখাচ্ছে, কি করে দেখাবো বলো তো? এই দেখো দেখানো যাচ্ছে না ও, এই দেখাটা ব্লু কালারের টপ, একটা ক্যাজুয়াল টপ নিয়েছি, ভীষণ সুন্দর লাগছে টপটা, ব্লু কালার, খুব ভালো লাগছে টপটা, জানো তো, ভীষণ সুন্দর। আর চিনির একটা জামা নিয়েছি, চিনি কালেকশানে সেরকম কিছু ছিল না, প্রায় মোটামুটি শেষের দিকে শেষ হয়ে গেছিলো, দেখছি মানে সেরকম কিছু পাইনি, তো একটা পেয়েছি। এই যে এই একটা, এই গাটা খুব সুন্দর আছে, এই একটা, নিচে একটা প্যান্ট আছে, প্যান্ট আর এই হচ্ছে টপ, খুব সুন্দর দেখতে, একদম কটন, কারণ চিনিকে কটন ছাড়া পরাই না, তো কটনের একদম মানে যতটা না পরানো ততটাই বেটার। এবার কিছু কিছু জামা ধরো কোনো পাটোয়ার জামা বা কোনো বার্থডে পার্টিতে গেলো, সেখানকার জামা তো আর কটন পাওয়া যায় না, তখন একটা দুটো কিনতেই লাগে। কিন্তু এই ডেলি ইউজ বলো বা যে কোনো সব কিছুই কটন পরাই, তোমরা তো দেখেইছো। তো এই হচ্ছে ওর ড্রেস, পুজোর একটা ড্রেস। তো আমাদের শপিং মোটামুটি শুরু।
একটু বসে নিয়ে তারপরে চলে এলাম ঘরে। এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, চিনিকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, তো এবার ঘরদোরটা একটু গুছিয়ে নিই, আর জামা কাপড়গুলোও মানে আর কি গুছিয়ে নিলাম, যা যা রোদে দেওয়া ছিল।
বিছনাপত্র করা কমপ্লিট হয়ে গেছে, আমি ঘেমে চান হয়ে গেছি, বাপরে বাপ। আর এখন প্রায় 10:30 বাজে। তো চলো আবার খাওয়া দাওয়ার সময় দেখা হবে। একটা জিনিস তোমাদের দেখানোই হয়নি, মা আমার জন্য কি পাঠিয়েছে দেখো, দাঁড়াও। এই দেখো, এইগুলো কে কে খেতে ভালোবাসো, চিনি দেওয়া বিস্কুট আমার খুব ভালো লাগে। আর একটা হচ্ছে লম্বা বিস্কুট যেগুলো, ওগুলো আমার খুব ভালো লাগে, এইটা আমার খুব ভালো লাগে। আবার শুধু শুধু খেতেই আমার বেশি ভালো লাগে। তো মা এটা আমার জন্য পাঠিয়েছে অনিমেষকে দিয়ে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো এখানে এখন রাইসটা বেড়ে নেবো, অনিমেষ এসে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। এই যে পাতাতেই খাবো, পাতাগুলো পড়ে আছে তোমাদের বলেছিলাম, পাতাগুলো জন্য খাচ্ছি।
সেই কালকে যেতে গেছি ওটা দেখবে তো?
আর পাতা খেতে চিজে ভালো লাগে, আর বাসনও মাজতে হবে না, এটাই হচ্ছে বড় কথা। তা না, সারাদিনে 50টা বাসন মাজি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো লাগো তোমরা, টাটা।